আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা বাগানের ভিতরে ঢুকেছি। আর এই বাগানে আসার মূল কারণ, আমরা লোকের মুখে শুনেছি যে এখান থেকে অনেক ধরনের অনেক সমস্যা দেখা দেয়। বিশেষ করে এটা অনেক প্রকারের গাছ আছে, তার ভিতরে কিছু গাছ ডাব গাছ আছে, যে ডাব গাছে মানুষ যখন ডাব পারে অনেক রকম ভয়ঙ্কর উপর থেকে কিছু দেখতে পায়, বাঘ আছে ভিতরে, বিভিন্ন রকম সমস্যা হয়। লোকের মুখে আমরা শুনে আমরা এই বাগানে এসেছি। আর আমাদের সাথে আজকে গুরু নাইকো, এই <clears throat> গুরু একটা কাজে গেছে বাইরে, আমরা আছি, আমাদের সাথে আছে হৃদয়, সাথে আছে তমাল, বাম সাইডে আছে আগানুর, আমি ফিরোজ। আসেন আমরা দেখি বাগানের কি সমস্যা, আর আপনাদেরকে যদি আমরা কোনো সমস্যা দেখতে পাই এটা ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসেন আমরা দেখি, সামনের দিকে আগাই।
এই গাছটা দেখেন না, কি কি এটা? সেরকমই ভাই। এই এটা কি তেঁতুল গাছ দেখেন,
এটা খেজুর গাছ, বাঁশের ঝাড়, নারকেল গাছ, মানে সবগুলো ভয়ানক গাছই একসাথে আর কি।
তোমার এদিকে আসো। সবাই সাবধানে আসবে, আর বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, মানে আমরা কোনো সমস্যা পড়ে গেলে যেটা মানে মানে ওই কোনো মতে আমরা উদ্ধার হওয়া যেতে পারবো ওই যে জিনিসটা দিতে,
মানে আমরা যদি কোনো বিপদে পড়ি, মানে ওটা কারণে উদ্ধারের মতো, মানে উদ্ধারের মতো রক্ষা করে আমাদের কাছে আছে আর কি।
হ্যাঁ,
আপনি তো ভিউয়ার, মানে আমরা যদি বাগানে মানে কোনো বিপদের সম্মুখীন হই তাহলে এখান থেকে উদ্ধারের মতো মানে রক্ষা করবে আমাদের গুরু আমাদের কাছে দিছে, সেটা কিন্তু ফিরোজ ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ,
লাইটটা লাইট আগে
যে কোনো বিপদ হলে তো এটাকে উদ্ধার হবে নাকি আমরা উদ্ধার যেতে পারবো এখান থেকে?
রাস্তা উদ্ধারই করতে হবে আমাদের।
আমরা এটা মাঠ না? হ্যাঁ, অনেক ভয়ঙ্কর। সমস্ত জিনিস চলে এদিক সামনে আগে। আমাদের পঞ্চায়েত বাগান প্লাস পাশে যাচ্ছে আমরা ছুটে যাই।
বাঁশের গাছটা কিন্তু অনেক বড়, দেখেছো?
ভাই আপনার সাইডে মনে হয় বিয়েতে হচ্ছে নাকি?
পাশে
হয়তো বা পাশের জায়গায় বিয়ে হচ্ছে। ভাই বল, সাবধান ভাই, কোনো বাসা তো অনেক বড় আছে, দেখি সাবধান দেখে অনেক বড় আছে।
তুমি গাছে হাত মাত দিবে না তুমি।
এখন কি ভাই কি অবস্থা?
সবাই সাবধান, সবাই সাবধান, গুরু নাই।
কিন্তু আমার ঘাটা কিরকম ভারী আছে কিন্তু। ভাই। কি রে? সবাই দেখেন, সবাই গেছো।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওকে দেখেন দেখেন, কি হলো?
তোমাল, তোমাল,
তোমার তোমার
তোমাল,
তোমার
তোমাল, দাঁড়াও, এদিকে দাঁড়াও।
কি হলো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তোমাল, এদিকে এসো।
হ্যাঁ তোমার এদিকে আসো। তোমার কি অবস্থা? এদিকে আসো।
তোমাল, এদিকে এসো।
তোমার
আল্লাহ আকবার।
হ্যাঁ তোমার
তোমাল, আল্লাহ আকবার। আজানুর, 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 তোমাল, তোমাল।
কি হলো এটা?
ফিরোজ ভাই, আপনি তোমালের কাছে না, আমি আবার বলছি। আজানুর, আজানুর, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, আল্লাহ আকবার, আল্লাহ।
হৃদয়, হৃদয় কি করবো এখন? এখান থেকে
এখান থেকে আজানুর, কামাল, কামাল, আজানুর, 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 কামাল। ফিরোজ ভাই,
হৃদয়, এটা কি হলো হৃদয়?
আল্লাহ, আল্লাহ, এখানে আসে কি হইলো দুইজনকে দুইজনের সাথে।
আল্লাহ তোমার রহম করো, আল্লাহ, আল্লাহ আকবার।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো আসি।
কামাল,
হৃদয় সাইডে দাও, হৃদয় সাইডে দাও,
কামাল,
হৃদয় তুমি চলে আসো ওই সাইডে।
ফিরোজ ভাই, ওরা দুইজনে কি হইলো? কি হইলো ওরা দুইজনে?
হঠাৎ করে কি হলো আমি তো কিছু বুঝতে পারছি না। তো গুরু নাই, এখন কি করবো আমরা?
অনেক দিনের ফিরোজ ভাই, ফিরোজ ভাই, আজানুর, ছাড়ো, আজানুর, আজানুর, কামাল।
খিদে আমাদের।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
আজকে তোরা
কামাল,
হৃদয়,
আজকে তোরা সবাইকে আমরা খেয়ে ফেলবো।
লাইট তো ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, আপনাকে গুরু একটা আসার টাইমে আমাদেরকে একটা ওষুধ দিয়ে দিছিল গাছের, যে কোনো সমস্যা হইলে।
ওটার কথা তো আমার তো একটুকু স্মরণ নাই, ওটা তুমি আগে মনে করা দিবে না। ধরো ধরো ধরো।
আজানুর,
আজানুর, তোমার
কামাল, কামাল,
শোনো, এক কাজ করো, লাইটটা তোমার কাছে দাও, তুমি হয়তো ওই সামনের দিকে যাও, যখন আক্রমণ করতে আসছি তখন আমি দেখবো, আমি যেটা করা যায় আমি করছি। আর সাথে সাথে তুমিও ধরে ফেলাবে, ঠিক আছে?
আজানুর,
তোমার তোমার
কামাল, আজানুর, আজানুর, এদিকে এসো। কামাল,
আজকে তোদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবো।
আজানুর, এদিকে এসো,
এদিকে আয়, এদিকে আয়।
এদিকে এসো আজানুর, এদিকে এসো।
দিকে আগা যাও, দিকে আগা যাও তুমি।
এই তোমাল, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো তোমাল। হ্যাঁ তোমাল, তোমাল, ফিরোজ ভাই, তোমাল কোথায় চলে গেল?
এটি আসো। গুরু দেওয়া ওই শিকড়টা দেখো তো কোন জায়গায় পড়ছে।
লাইট
তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। এই যে, ধরো, ধরো। আচ্ছা, এদিকে আসো।
তোমাল, তোমাল,
তুমি আগাও, তুমি আগাও, তুমি আগাও,
তোমাল, এদিকে এসো, এদিকে এসো,
তুমি আগাও, ভয় নাই, আমি আছি, আগাও।
এদিকে এসো। পালাইছো তো। তোমাল,
মনে হয় বুঝতে পারছে গুরু দেওয়া কিছু আছে আমার কাছে। তুমি যাও, আগা যাও, তোমাকে আক্রমণ করুক, তুমি যাও,
তোমাল,
আগাও।
তোমাল, এদিকে এসো, এদিকে এসো। তোমাল,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পানি লাও, পানি লাও, পানি লাও। আজানের তুলো, আজানের তুলো।
পানি কোথায়?
পানি আছে, পানি আছে, তাড়াতাড়ি পানি দাও।
ব্যাগে আসছিল না?
আজানুর, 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 আজানুর,
আজানুর, উঠো,
উঠো, উঠো, উঠো, উঠো, উঠো, উঠো। আমি এখানে কেন? উঠো, উঠো।
তোমার, তোমার, তোমার,
আমি এখানে কেন?
এদিকে এসো।
তোমার, তোমার,
কি হয়েছে তোমার?
তোমার,
আর কি হয়েছে
তোমার তুলো, কাপড় তুলো, তোমার,
হ্যাঁ তোমার,
তোমার?
থাকা যাবে না, তাড়াতাড়ি করো।
তোমার কি হয়েছে ফিরোজ ভাই?
তোমার,
কি হয়েছে আমাদের? কি হয়েছিল?
তোমার ওটা বাইরে যেয়ে বলতেছি তুমি।
পরে বাহিরে, তুমি বাইরে যা বলতেছি।
উঠো তোমার।
তোমার উঠো।
তোমার এটা একটু দেরি করা যাবে না, চলো।
এদিকে এসো।
এটি থাকা যাবে না। রাস্তা কোনটা? এদিকে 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 আসো।
হ্যাঁ ভাই আমি ধরেন
তোমার এক ধরেন ফিরোজ ভাই,
তোমার
আমাদের কি ভাই এখানে কি ছিল? আপনি এখানে শুয়েছিলেন কেন?
আরে ভাই তোমার সব কিছু কব, তোমরা আসো না, তাড়াতাড়ি বাড়া আসো না।
কোথায় যাচ্ছি আমরা? এদিকে জঙ্গল ভাই, কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কোন জঙ্গল ভাই, রাস্তা কো?
এদিকে বাড়ান ফিরোজ ভাই, এদিক দিয়ে আসেন।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? এদিকে জঙ্গল অনেক রাস্তা,
রাস্তা তো আমরা খুঁজে পাচ্ছি না, কি দিকে।
আমরা জঙ্গলে যাচ্ছি বাবা।
ফিরোজ ভাই আসেন,
তোমার তুমি বাইরে তোমার তোমার
ভাই আসেন, ভাই আসেন।
ফিরোজ ভাই এদিকে আসেন। ফিরোজ ভাই রাস্তাই তো পাচ্ছি না,
এদিকে আসে না,
ওই ওদিকে না, এদিকে এদিকে আসো,
কোন দিকে ভাই?
ভাই ওদিকে জঙ্গল ভাই।
আগে বাড়ায় আসো, বাড়ায় আসো তো, আগে বাইরে যাই।
ও আগানুর
আমার মাথা অনেক ভারী হয়।
আর ধরো, আর ধরো, ধরো, এদিকে আসো।
আমরা কোথায় যাচ্ছি? জঙ্গল বাধ্য হবে কোথায় যাচ্ছি বললাম।
কোন দিকে রাস্তা ভাই?
বুঝা
ও রাস্তাই তো খুঁজে পাচ্ছি না।
কোন সাইডে ঢুকবো? আমি তো এদিকে রাস্তা ছিল না।
ভাই জুতা কিছু করেন ভাই, মাথা অনেক ভারী হয়েছে আমার।
আরে রাস্তা কোন সাইডে বোঝা যাচ্ছে না।
আমরা কোথায় ভাই? কোথায় আছেন আপনি জঙ্গলের মধ্যে?
এদিকে রাস্তা ভাই, কি হচ্ছে ভাই আমার ভিতরে?
কোথায় আছেন আপনি বলেন তো ভালো করে আমাদের রাত্রে বেলা ভালো লাগছে না?
শিকড়টা তোমার কাছে রাখো তো, গুরুর শিকড়টা রাখো। দাঁড়াও তো, দাঁড়াও তো, আমি আগে ঠিক মতো দেখে নিই
ও মাথা অনেক ভারী হয়েছে, তাড়াতাড়ি কিছু করেন ভাই,
এক জায়গায় দাঁড়াও তোমার।
রাস্তা কোন সাইডে আসলে।
তাড়াতাড়ি করেন ভাই। কোথায় যাচ্ছেন জঙ্গল মধ্যে আমাদেরকে?
এদিকে রাস্তা নাই।
তাহলে কোথায় কি আমরা কি করবো? আমরা কি
শোনা, আরে বাগান থেকে বাড়ায় যায় ভাই আগে।
ও আমার কিরকম হচ্ছে ভাই?
কোন দিকে রাস্তা? রাস্তাই তো খুঁজে পাচ্ছি না।
সব তোমায় বলবো তো, তোমার আগে বাড়া হয়ে বাগান থেকে রাস্তা তো খুঁজে পাওয়া যাবে।
ভাই বের করেন আপনি, জানেন না কোথায় যাচ্ছে আপনি? বের করেন ভাই।
এদিক দিয়ে আসেন ফিরোজ ভাই।
হ্যাঁ শিকড়টা কার কাছে আছে? গুরু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি হলো গুরু ভাই?
আবার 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 আসছে। এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, আশেপাশে আছে কিন্তু, আশেপাশে আছে।
কিছু করেন ভাই,
কিছু করেন না। ওই কলার বাগান না, তাহলে রাস্তা এদিকেই আছে, আশেপাশে। এদিকে আসো।
হ্যাঁ। ভাই, এদিকে, ভাই, এদিকে। ভাই,
হৃদয়, হৃদয়, ধরো না।
হৃদয়,
এখানে বাড়াও, এখানে বাড়াও না রে ভাই, বাড়াও এখানে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা দেখতে পেলেন যে আমাদের উপরে কি এরকম একটা এরকম ভর করছে। ধরো, তোমার ধরো। আমরা এই বাগানে থাকবো না, আমরা এখন এই বাগান থেকে চলে যাব। আর এখানকার সমস্যা আমাদের গুরুকে নিয়ে এসে সমাধান করবো, তাছাড়া সমস্যার সমাধান করার মতো কোনো পরিস্থিতি নাই। কোনো মতে আমরা আমাদের গুরু আমাদের একটা হচ্ছে যে শিকড়ের দিছিল, যে শিকড় দিয়ে আমরা মানে কোনো মতে উদ্ধার হয়ে আসতে পারবো। এখানে থেকে আমরা ওই শিকড় দিয়ে উদ্ধার হয়ে চলে আসছি। আর আমরা গুরুকে নিয়ে এসে এখানকার সমস্যার সমাধান করব। আসসালামু আলাইকুম।